Hello guys, welcome back to my new vlog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। ছোট্ট লিও পাপা দেখো সেই দিকে এদিক খালি দৌড়াদৌড়ি করে, আর আমি একটু চা করে নিয়ে এলাম। আজকে টোস্ট ভেজেছি আর এই যে গরম গরম চা। তো এখন চাটা খাচ্ছি আর লিও পাপার সাথে একটু বাইরে চলে এলাম। সামনে আজকে প্রচণ্ড ভালোই রোদ উঠেছে, দুদিন বৃষ্টি নেমেছিল, আজকে আবার রোদ উঠেছে, ভালোই হয়েছে। জামা কাপড় সব ভেজা ভেজা, সব কিছু ভালো করে রোদে টোদে দিলাম। আর এখানে যে লিও পাপা এখন কান দেখছে। তো আমি এখন করব রান্না, তার আগে একটু খিদে পেয়েছে, পান্তা ভাত খেয়ে নিই। খাওয়া হয় না পান্তা ভাত, তো আজকে ভাবলাম একটু পান্তা ভাত খেয়ে নিই। আর রিককেও দিয়েছি, রিক খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। তা ভাবলাম আমিও একটু খেয়ে নিই। আমার দেখা দেখি লিও পাপা দেখো থাল নিয়ে পান্তা ভাত খাচ্ছে। আর ও কি করে জানো, ভাতগুলো খায় না, শুধু জলটা চুমুক দিয়ে দিয়ে খায়। ওই দেখো থালটা কীভাবে হাতে নিয়ে চুমুক দিচ্ছে। আর এদিকে লিওর পাপা নিয়ে চলে এসছে একটা কাঁকড়া, কালকে রাত্রেই এনেছিল কাঁকড়াটা, রেখে দিয়েছিলাম। তো যাই হোক লিওর পাপাই করবে, আমি তো পারবোই না, আমার প্রচণ্ড ভয় করে, আমি এইসব কাঁকড়া ধরতেই ভয় পাই। তো লিওর পাপা চলে এসছে, ও এটা ভেঙে এটাকে ভাজা করবে, ওই করবে আর কি। খুব একটা ভালোও লাগে না কাঁকড়া খেতে, কিন্তু দেখতেই ভালো লাগে। আর এই দেখো না লিও চলে এসছে পেছনে পেছনে এই কাঁকড়া দেখে ও খুব এক্সাইটেড। কালকে রাত থেকে এই কাঁকড়ার পেছন পেছন ঘুরছে, শুধু এটাকে ধরার জন্য অনেক চেষ্টা করছে। শেষমেশ যে ওর পাপা ভেজে ওকে একটু দিয়েছে, দেখো খাচ্ছে। একটু আগে যাকে দেখে ভয় পাচ্ছিল তাকে এখন আবার চেটে পুটে কি সুন্দর খাচ্ছে। তো এই যে এদিকে একটু রান্না করে নিলাম মাটন, কালকের একটু বেঁচে ছিল। আর এদিকে যে লিও পাপা আর ওর দাদা মিলে করছে পুজো, দু ভাই স্নান টান করে এলো। আর এখনও আমার রান্না হয়নি, আমি অর্ধেক রান্না করেছি, লিও পাপা খেয়ে চলে গেছে, আর বাকি অর্ধেকটা বাকি আছে, তো বাকিটা এখন করবো। আজকে হচ্ছে সোমবার, তো আমার দেরি হবে বলে আমি বললাম তোরা একটু পুজোটা দিয়ে নে, আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই। তো আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, সোমবার দিনই শাপলা দিয়ে ডালটা করবো। আর এদিকে আলু করলা ভাজা করছি, লিওর পাপা খেয়ে অলরেডি চলে গেছে মাংস আর ভাজা দিয়ে। আর আমি এখন এদিকের জন্য করছি ডাল, লিও তো খায় না, রিকের জন্য ডাল করছি, আর একটু বড়া করে দেবো। ও তো ওই যে মাটন খাবে না, যেহেতু খাসির মাংস গন্ধটাও সহ্য হয় না, ও ভালোবাসে না, তো সেই জন্য ওকে একটু ডাল আর একটু বড়া ভেজে দিচ্ছি আর আলু ভাজা। তো ওই যে বড়া করার জন্য নিয়ে নিয়েছি মুসুরির ডাল। তো মুসুরির ডালটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম আজকে দুদিন থেকে ফ্রিজের ভেতরে, তো মনে নেই। তো আজকে ভাবলাম না, প্রতিদিনই মাংস হচ্ছিলো মাছ হচ্ছিলো, বড়াটা করা হচ্ছিলো না, তো আজকে ভাবলাম না আজকে করেই দিই বড়াটা, অনেকদিন হয়ে গেলে আবার একটা গন্ধ হয়ে যাবে। তো সুন্দর করে বা ডালটাকে একদম সুন্দর করে বেটে নিলাম। কচু দিয়ে আজকে মুসুরির ডালের বড়া করব। আগে কয়েকটা রিককে ভেজে দেবো পেঁয়াজ দিয়ে। ও তো মুসুরির ডালের বড়া এমনি কচু দিয়ে খেতে ভালোবাসে না, তো ওই কচুটা দিয়ে আমি করব আমাদের জন্য, আমরা বড়রা খাবো, আর ওর জন্য একটু পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে কয়েকটা বড়া ভেজে দিলাম। আর এই দেখো আমি কচুটাকে কি স্টাইলে একটা কেটে নিয়েছি, এটা দেখো ভেতরে কি সুন্দর ছাকড়া ছাকড়া হয়েছে, আর ওপর থেকে দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, এর ভেতরটা একদম ফাঁকা ফাঁকা। তো এখানে এই যে ডালটা ঢুকে যাবে, আর যখন ভাজা করব দারুণ হবে মুসুরির ডালের ভেতরে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটার মধ্যে চুবিয়ে ভাজা করলে দারুণ লাগে। আর এই দেখো আমি কাজ করতে লিও পাপা চলে এলো, যখনই কাজ করব তখনই চলে আসবে। আর একটু আগেই কিন্তু এখানে এক বোতল জল ফেলে দিয়েছিল, আমার যা রাগ উঠেছিল, ওকে কি করব, তারপর এই যে ঘরের ভিতরে আবার গান ছেড়ে কার্টুন ছেড়ে দিয়ে এলাম। আর এদিকে করছি রান্না। তো এই যে পেঁয়াজ আর মুসুরির ডালের মধ্যে ডিজাইনার কচুটাকে ভরে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখনই না, আগে চান টান করবো তারপর খাওয়া দাওয়া করবো। তো চান সেরে চলে এলাম, আর এখন সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। লিওর পাপা তো খেয়েই গেছে, আর রিকো খেয়ে নিয়েছে, এখন শুধু আমি বাকি। আর লিও ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো এই চান্সে আমি আগে খাবারটা খেয়ে নিই, নইলে আবার উঠে পড়বে, উঠলেই ওকে দুধ খাইয়ে দিতে হবে। তো দেখো কচুর বড়াটা কি সুন্দর হয়েছে, একদম মুড়মুড়ে। তো আমি দুটো নিয়ে নিয়েছি আর দুটো রেখে দিলাম লিওর পাপার জন্য, রাতে খাবে, যেহেতু দুপুরে ওর খাওয়া হয়ে গেছে। তারপরে যে সামনে চলে এলাম রিকের সাথে। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, চতুর্দিকে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, আবার বৃষ্টি নেমে পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। বাই।